বাটিক, টাই ডাই এবং শিবুরির মধ্যে একটা পার্ট হচ্ছে মাল্টিকালার ব্রাশ ডাই, যেটা একটা সাদা কাপড়ে রং ব্রাশ করে তারপর হচ্ছে করা হয়। তো মাল্টিকালার বলতে কিন্তু নর্মালি বোঝা যায় যে এখানে বিভিন্ন রঙের কাজ হবে। তো চলুন আজকে মাল্টিকালার ব্রাশ ডাই নিয়ে কথা বলি এবং এই সাথে যে আপুদের প্রশ্ন থাকে কোর্স কিভাবে করব, মাল্টিকালার ব্রাশ ডাইয়ের কাজগুলো কিভাবে হয়, সেই উত্তরগুলো জেনে নেওয়া যাক। এখানে আমি মাল্টিকালার ব্রাশ ডাইয়ের কাজ করার জন্য একটা কাপড় নিয়েছিলাম। এটা কিন্তু বাটিক এবং টাই ডাই করার জন্য যে থান কাপড়গুলো আছে সেই থান কাপড়, এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, যেটা আমি আশি টাকা গজে নিয়েছিলাম। আপনারা অনেকেই হয়তো জানেন যে বাটিক এবং টাই ডাই করার যে র কাপড়গুলো থাকে বা গ্রে কাপড়গুলো থাকে সেগুলোর কিন্তু দাম তুলনামূলক কম হয়। একদমই হচ্ছে একটা র কাপড়ে কিন্তু বাটিকের, টাই ডাইয়ের এবং শিবুরির ডিজাইনগুলো করা হয়। এখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন ড্র করে নিয়েছিলাম। আর আমি সবসময় বিভিন্ন ধরনের টেকনিক এবং শেপ করে কাজ করতে পছন্দ করি। এতে করে হচ্ছে ডিজাইন এবং ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর হয়, যেটা আমাদের কোর্সেও কিন্তু একদমই টু the point আকারে শেখানো হয় স্টুডেন্টদেরকে। তো এখানে মাল্টি কালার ব্রাশ ডাইয়ের কাজ করার জন্য আমি প্রথমে ডিজাইনগুলো ড্র করে নিয়ে তারপরে এটাকে সেলাই করে নিয়েছিলাম, কারণ সব কাজেরই কিছু টেকনিক থাকে। তো এই টেকনিকগুলো যখন প্রপারভাবে কাজে লাগিয়ে কাজ করা হয় তখনই কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি জামার ডিজাইনটা করেছি। প্রথমে হচ্ছে আমি ওড়নার ডিজাইনটা করেছিলাম, এরপর আমি জামার ডিজাইনটা করেছি। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা বাটিক, টাই ডাই, শিবুরি যেটাই করেন না কেন কাপড়টাকে কিন্তু অবশ্যই আমাদের কাজ করার আগে মার ছাড়িয়ে নিতে হবে, কারণ কাপড় থেকে যদি মার ছাড়ানো না হয় তাহলে কিন্তু কাপড়ের রংটা ভালো করে বসবে না। তো জামার ডিজাইন করার জন্য আমি জাস্ট দেখাচ্ছি কাগজের সাহায্যে এটা কিভাবে করেছি। প্রথমে আমি দুই ভাঁজে কিন্তু কাপড়টাকে ভাঁজ করে নিব। এক পাশে হচ্ছে সামনের অংশ থাকবে আর অন্য পাশে হচ্ছে পিছনের অংশ থাকবে। তো নর্মালি হচ্ছে যখন টাইডাই শিবুরি কাজ করা হয় জামার কাপড়টাকে কিন্তু ভাঁজ করে কাজ করতে হয়, দুই ভাঁজ বা চার ভাঁজে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো আমি চাচ্ছিলাম উপরের অংশে এবং নিচের অংশে একই ডিজাইন হবে, অর্থাৎ গলার অংশে এবং বর্ডারের অংশে একই ডিজাইন হবে। এই জন্য আমি এটাকে আবার ভাঁজ করে নিয়েছিলাম। তার মানে আমার টোটাল ভাঁজ হয়েছে কিন্তু চারটা। তো মাঝখানের অংশে আমি এরকম চুন্ডি দিয়েছিলাম আর দুই সাইডের অংশগুলোতে এরকম মাল্টি কালারের ব্রাশ করব। তো একবারে কাজ করলে কিন্তু আমার চার সাইডেই কাজটা হয়ে যাবে। তো মাল্টি কালার বলতে বোঝায় এখানে বিভিন্ন ধরনের কাজ থাকবে। এখানে আমি দুইটা কালার ব্যবহার করেছিলাম, লাল এবং হচ্ছে কমলা। তো এটা হচ্ছে প্রুশিয়ান কালার। তো আমাদের কিন্তু প্রথমে প্রুশিয়ান কালারে কাজ করতে হবে, এরপর আবার আমরা অন্য একটা কাজে চলে যাব। তো আমি এখানে লাল এবং কমলা ব্যবহার করেছি।
আপনারা কিন্তু এখানে আরো অনেক ধরনের কালার দিতে পারেন, যেমন হচ্ছে সবুজ কালার, হলুদ কালার, তারপরে যে আরো বিভিন্ন ধরনের কালারগুলো থাকে সেম ভাবে কিন্তু এইভাবে ব্রাশ করে তারপর হচ্ছে কাপড়টাকে শুকিয়ে তারপর কাজটা করতে হবে। মাল্টি কালারের কাজটা কিন্তু খুবই কঠিন একটা কাজ এবং এটা ধাপে ধাপে কিন্তু কাজগুলা করতে হয়, কারণ এই কাজটা করতে গিয়ে যদি আপনি একটু ভুল করে ফেলেন তাহলে কিন্তু আর সঠিকভাবে ডিজাইনটা আসবে না, পুরো কাপড়টাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সবগুলো হচ্ছে প্রপারভাবে জেনে তারপর হচ্ছে কাজ করাটা কিন্তু খুবই ভালো। এখন অনেকে বলতে পারেন আপু কমলা কালার কাপড়ে বেঁধে কাজ করলেই তো হয়ে যায়, তো ওইটাকে কিন্তু আবার মাল্টি কালার ব্রাশ ডাই বলবে না, কারণ মাল্টি কালার করতে গেলে আপনাকে অবশ্যই সাদা একটা পিওর কাপড়ে কাজটা করতে হবে। আমরা অনেক সময় যারা হচ্ছে বাটিক গ্রামে ঘুরতে যাই বা কোনো ফ্যাক্টরিতে দেখি, তারা কিন্তু একটা মাঠের মধ্যে এভাবে রং ব্রাশ করে তারপরে কাজগুলা করে। তো যারা হচ্ছে কম বেশি বাটিকের কাজগুলাকে জানেন তারা হয়তো বা এই বিষয়গুলো জানেন, বাট অনেক আপু আছে একদমই নতুন, তাদের মনে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। তো আসলে এই কাজগুলো হয়ে থাকে আপনার মেইন একটা ডিজাইনের উপর নির্ভর করে, ডিজাইনটা কেমন হবে সেটার উপর নির্ভর করে কিন্তু আমি কালার কাপড়ে করব নাকি একদম র কাপড়ে করব সেভাবেই কিন্তু কাজগুলা করতে হবে। আর বাটিক টাই ডাই শিবুরি বিষয়গুলা কিন্তু খুবই বিশাল একটা বিষয়, জাস্ট আপনি হচ্ছে অল্প কিছু জেনে তারপর হচ্ছে কাজগুলা কিন্তু করতে পারবেন না। হয়তোবা এখানে আপনি করতে পারবেন, বাট এখানে আপনার অনেক সীমাবদ্ধতা থেকে যাবে। তো আমার হচ্ছে সেলাইগুলো খোলার পর এটা হচ্ছে ফাইনাল লুক, যেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। কাজটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। এখন আসছি যারা কোর্সের ব্যাপারে জানতে চান, এটা কিন্তু আমার তৃতীয় ব্যাচে শেখানো কাজ ছিল, স্টুডেন্টদেরকে এই কাজটা পুরোটাই দেখানো হয়েছে। আমি জাস্ট ছোট ছোট কয়েকটা ক্লিপ রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য। এই কাজটা কিন্তু আমাদের শেখানো হয়েছে। যারা কোর্স করতে চান, এখন আসলে নতুন করে আর কোনো কোর্স শুরু হবে না, সেটা আমার পার্সোনাল সমস্যার কারণে হয়তোবা নতুন কোর্স শুরু হতে আরো ছয় থেকে সাত মাস লেট হতে পারে। তো আপনারা যদি একান্তই কাজ শিখতে চান তারা শুধুমাত্র এই তৃতীয় ব্যাচের রেকর্ড কোর্সে জয়েন হতে পারবেন, যেখানে কিন্তু ক্লাসগুলো সেভ আকারে থাকবে।
তো এখন হচ্ছে অনেক আপু বলতে পারেন যে আপু কিভাবে কোর্সে জয়েন হব। আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন এই পেজটাতে, তো মেসেজ দিলে কিন্তু আপনাদের বিস্তারিত সবকিছু জানিয়ে দেওয়া হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।